আমাদের সকলের জমি মাপার জন্য কিংবা ছাদ অথবা টাইলস মাপার জন্য আমাদেরকে মাপতে হয় ইঞ্জিনিয়ার কিংবা মিস্ত্রির সাথে অথবা টাইলসের দোকানদারের সাথে, কিংবা আমাদের যে জমিনগুলো মাপ দেওয়া হয় তাদের সাথে থেকে জমিনগুলোকে মাপতে হয়। সেক্ষেত্রে আজকে আমি চলে আসছি আপনাদের মাঝে মূলত ইঞ্চিটাকে আমরা কিভাবে হিসাব করব, ইঞ্চিকে কিভাবে আমরা ফুডে রূপান্তর করব বা ফুডে কনভার্ট করব সেই বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে তুলে ধরছি। আমরা একটা ছাদ ঢালাই করছি, এই ছাদের পাশটা হচ্ছে 16 ফিট 16.6 ইঞ্চি, এটা হলো প্রস্থ, আর দৈর্ঘ্য হচ্ছে আমাদের 32 ফুট 8 ইঞ্চি। তো এই ক্ষেত্রে আমরা যে আমাদের এখানে উপরে হবে ইঞ্চির মাপটা সবসময় উপরের চিহ্ন দিতে হয়। তাহলে এই যে 8 ইঞ্চি বা 16 ফুট 6 ইঞ্চি, তাহলে আমরা 8 ইঞ্চিকে আমাদেরকে কি করতে হবে, ফুটে রূপান্তর করতে হবে। এই 6 ইঞ্চিকে আমাদেরকে ফুটে রূপান্তর করতে হবে। সাধারণত যখনই আমরা 32 ফুট দশমিক 8 গুণ 16.6, এই ক্ষেত্রে যদি আমরা সমান সমান দিই তাহলে আমাদের হচ্ছে 544 ফুট, 544 ফুট দশমিক 48। তাহলে আমরা এখানে আমরা যেটা পেলাম, মোট আমরা পেলাম হলো 544.48। এটাকে যদি আমরা বাংলায় লিখি তাহলে এটা হবে বর্গ ফুট, বর্গ ফুট, ঠিক আছে, বর্গ ফুট, বর্গ ফুট। এখন এখানে মূলত 544.48 বর্গ ফুট জায়গা হয় নাই ফুট, এটা স্কোয়ার ফুট, এটাকে রানিং ফুটও বলে কিংবা বর্গ ফুটও বলে বা স্কোয়ার ফুটও বলে। সেক্ষেত্রে আজকে আমরা যেটা বুঝতে চাচ্ছি, আমাদের মেন টপিকটা হচ্ছে আজকে ইঞ্চিকে আমরা কিভাবে ফুটে রূপান্তর করব। সেক্ষেত্রে এখানে যেহেতু 32 ফুট 8 ইঞ্চি, এখানে হচ্ছে 16 ফুট 6 ইঞ্চি, তাহলে আমাদেরকে 32 ফুট 8কে যে 8 ইঞ্চিকে আমরা কি করতে হবে, আমরা জানি যে 12 ইঞ্চিতে 1 ফুট, তাহলে এই 8 ইঞ্চিকে আমাদেরকে 12 দিয়ে কি করতে হবে, ভাগ করতে হবে। যদি আমরা 12 দিয়ে ভাগ করি তাহলে এটা ইঞ্চিটা ফুটে রূপান্তর হয়ে গেল। এখানে হচ্ছে কত, দশমিক 66। তাহলে এখানে যদি আমরা বাংলায় লিখব 32 দশমিক কত 66 বর্গ ফুট, ঠিক আছে, বর্গ ফুট। এখন তাহলে এখানে যে 6, এই 6 ইঞ্চিকে আমরা কিভাবে ফুটে রূপান্তর করব? তাহলে আমরা 6 ভাগ কত, আমরা জানি যে 12 ইঞ্চিতে 1 ফুট, তাহলে আমরা 12 দিয়ে ভাগ করব। সেক্ষেত্রে 6 ইঞ্চির মান হচ্ছে 5, তাহলে এখানে হবে আমাদের কত 16.5, 5 কি বর্গ ফুট। তাহলে এই হলো আমাদের ইঞ্চিকে আমরা যে ফুটে রূপান্তর করছি সেই হিসাব। এখন এখানে আমরা পেলাম কত 544.48। এখন আমরা যখন 8কে যখন আমরা 12 দিয়ে ভাগ করে 8 ইঞ্চিকে আমরা 12 দিয়ে ফুটে যখন রূপান্তর করলাম তখন হলো 66.66। যখন আমরা 6 ইঞ্চিকে যখন আমরা ফুটে রূপান্তর করলাম তখন আমাদের এই 6 ইঞ্চির মান 12 দিয়ে ভাগ করার পর মান হচ্ছে 5.5। এখন আমাদেরকে যখন আমরা ক্যালকুলেটর মারবো তখন আমরা হিসাব করতে হবে এইভাবে 32.66। তাহলে প্রথম আমরা গুণ করছি কত দিয়ে 32.8, 8-এর মান হচ্ছে ফুটে যখন কনভার্ট করা হচ্ছে তখন হলো 66। তাহলে গুণ এখন হচ্ছে 16.5-এর 6-এর ইঞ্চির মান হচ্ছে 5, যখন আমরা কি করলাম ইঞ্চিকে ফুটে কনভার্ট করলাম, তাহলে এখানে আমাদের হচ্ছে কত 538.89। এইটাকে আমরা এখন 89 ধরতে পারি, যদি জমিনের ক্ষেত্রে হয় সেক্ষেত্রে আমরা আমাদেরকে 89 ধরতে হবে। যেহেতু এটা ছাদের হিসাব করতেছি আমরা, সেক্ষেত্রে আমরা এই 38কে আমরা 39 করে দেব, 38কে আমরা 39 করে দেব। 38কে যদি আমরা ধরুন আমার এটা হচ্ছে ছাদ, তাহলে আমরা কত পেলাম এখানে, আমরা পাইলাম হলো কত 38, সরি 538। 38কে আমরা এখানে আমরা 39 করে দিতে পারি। তাহলে আমরা যদি 39 যদি করে দিই তাহলে আমরা এখন এখানে আমরা পেয়ে গেলাম কত 539 বর্গ ফুট, বর্গ ফুট।
তাহলে আমরা 539 বর্গ ফুট পেলাম। এখানে পেলাম কত? 544 বর্গ ফুট। তাহলে ডিফারেন্স কয় ফিট? 5 ফিট। রানিং 5 ফুট যদি আমরা হিসাব করি, ধরুন আমরা যদি ছাদের ক্ষেত্রে যদি হিসাব করি, আপনি হয়তো মিস্ত্রিকে কন্ট্রাক্টে কাজ দিচ্ছেন, কন্ট্রাক্টে যখন কাজ দিচ্ছেন তখন হয়তো আপনি কি করলেন, স্কোয়ার ফুট কাজ দিলেন কত? 200 টাকায়। 200 টাকায় যদি দেন তাহলে 200 গুণ 5 ফুট ডিফারেন্স হয়ে গেল 5 সমান সমান 1000 টাকা। 1000 টাকা আসলে বিষয়টা বড় কিছু নয়, মূলত আমাদেরকে ইঞ্চির হিসাবটা জানা আমাদের জরুরি। আমরা জায়গা জমিন মাপার ক্ষেত্রে হোক, ছাদ মাপার ক্ষেত্রে হোক, প্রাইস মাপার ক্ষেত্রে হোক। তো আজকে তাহলে আমরা শুধুমাত্র ইঞ্চিটাকে আমরা কিভাবে হিসাব করব সেটা দেখলাম। ধরুন আমরা এখানে যদি দেখি আর একটা জিনিস যদি আমরা দেখি, ধরুন কত ধরুন আমরা 64, দেখুন 64, তাইলে আমার হয়তো আমরা মাপ দিয়ে ফেলাম কত? 66 ইঞ্চি পেলাম, 64 ইঞ্চি পেলাম। তাহলে 64 ইঞ্চিকে 64 ইঞ্চিতে কত ফুট? তাহলে 64 ইঞ্চিতে কত ফিট আমার কত ফিট হচ্ছে? তাহলে আমরা 64কে কি করব? 64, তাহলে আমরা জানি যে ফুটের মান হচ্ছে 12, তাহলে আমরা 64কে আমরা ফুটে রূপান্তর করতেছি 64 ইঞ্চিকে, তাহলে এখানে কত ফিট হবে? বাঘ 12, তাহলে এখানে হচ্ছে কত? 5 ফুট 33 সেন্টিমিটার, 5 ফুট 33 সেন্টিমিটার। মূলত আমরা যখনই ইঞ্চিকে ফুটে রূপান্তর করব তখন আমাদেরকে যে কয় ইঞ্চি হবে, 5 ইঞ্চি হোক বা 10 ইঞ্চি হোক বা 9 ইঞ্চি হোক, যাই হোক না কেন, ইঞ্চিটাকে 12 দিয়ে ভাগ করলে আমরা মূলত ফুটের হিসাবটা পেয়ে যাব। তো এইভাবে মূলত ইঞ্চির হিসাবটাকে করতে হয়। তো আপনি যদি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আপনার ভালো মন্দ কমেন্টে জানাতে ভুলবেন না। তো আমি আবার আপনাদের মাঝে হাজির হব অন্য কোনো একটা ভিডিওতে। আমার ভিডিওগুলো নিয়মিত পাওয়ার জন্য আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলছেন তাদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। তাহলে আজকের মতো বিদায় নিব, আবার দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।